SLST নবম দশমের Answer Key প্রকাশ। নবম দশম স্তরে প্রভিশনাল Answer Key প্রকাশ করে দিল স্কুল সার্ভিস কমিশন। এই Answer Key আপনি কিভাবে মেলাবেন? একদিকে মাস্টার কি প্রকাশ করা হয়েছে এবং অন্যদিকে জাম্বেল কি প্রকাশ করা হয়েছে। এই দুটোকে একসঙ্গে ম্যাচ করাতে হবে আপনাকে। কিভাবে এই মাস্টার কি এবং জাম্বেল কি এক করে কিভাবে Answer Key খুঁজে বের করব তার বিস্তারিত ব্যাখ্যা আমরা করে নেব। তার পাশাপাশি যে প্রশ্নটা আপনার মনে হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন ভুল নিয়েছে, সেটাকে আপনি কিভাবে চ্যালেঞ্জ করবেন, কত টাকা ফি পেমেন্ট করতে হবে, কতদিনের মধ্যে আপনি চ্যালেঞ্জ জানাতে পারবেন, কিভাবে তথ্যভিত্তিক সমস্ত বিষয়বস্তু সাবমিট করবেন, সমস্ত প্রশ্নের সমাধান থাকবে এই ভিডিওটির মধ্যে। চলুন বিস্তারিত আমরা মিলিয়ে নিই। প্রথমে যে পেজটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে বিভিন্ন সাবজেক্টের জাম্বেল কি। এই পিডিএফটিতে আমরা তিনটি সাবজেক্টের জাম্বেল কি প্রকাশ করতে দেখছি। প্রথমে সাবজেক্ট রয়েছে বেঙ্গলি, ইংলিশ এবং হিন্দি। এই তিনটি সাবজেক্টের জাম্বেল কি একই। কেন একই তার ব্যাখ্যায় আমরা আসবো। তার আগে কিভাবে ম্যাচ করাবো সে বিষয়টা আমরা দেখি। যাদের বেঙ্গলি সাবজেক্ট, ইংলিশ সাবজেক্ট এবং হিন্দি সাবজেক্ট, তারা প্রত্যেককেই এই জাম্বেল কিটা ফলো করতে হবে তাদের। প্রথমেই আমরা ইংলিশ সাবজেক্টের Answer Key ম্যাচ করে দেখাবো। ইংলিশ সাবজেক্টে যারা পরীক্ষা দিয়েছেন এবং যাদের সেট এ পড়েছে তারা কিভাবে মেলাবেন। এ সিরিজে আপনার যে প্রশ্ন সিরিয়াল নাম্বারগুলো রয়েছে সেখানে 13 নম্বর কোশ্চেনে আপনি চলে যান। 13 নম্বর কোশ্চেনে চারটি অপশানের মধ্যে কোনটা নেওয়া হয়েছে সেটাতে আপনি টিক মারবেন। এবার ইংলিশ সাবজেক্টের এ সিরিজে যাদের পড়েছে 13 নম্বর প্রশ্নের Answer Key কোনটা, এর জন্য আপনাকে যেতে হবে মাস্টার কিতে। আমরা চলে এসেছি মাস্টার কিতে। মাস্টার কি Answer Key আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট হচ্ছে ইংলিশ নবম দশমের। এবার প্রথম কোশ্চেন যেটা রাখা হয়েছে, প্রথম 1 নম্বর কোশ্চেনে, অর্থাৎ এটা হচ্ছে মাস্টার কির 1 নম্বর অপশানে যেটা রাখা হয়েছে, 1 নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে ডি। অর্থাৎ এ সিরিজের 13 নম্বর প্রশ্ন তার সঠিক উত্তর হচ্ছে ডি অপশানটি। মাস্টার Answer Key একদম বাদিকে যে সিরিয়াল নাম্বারটা দেওয়া রয়েছে 1 2 3 4 এভাবে, এই সিরিয়াল নাম্বারগুলো জাম্বেল কির বাদিকে সিরিয়াল নাম্বার আছে। দেখুন বাদিকে মাস্টার কি রয়েছে, এই যে সিরিয়াল নাম্বার এবং আপনার Answer Key মাস্টার কির যে সিরিয়াল নাম্বার সেই সিরিয়াল নাম্বারগুলো সেম। 1 নম্বরে যে প্রশ্নটি রাখা হয়েছে মাস্টার কিতে, সেই প্রশ্নটি এ সিরিজে 13 নম্বর পজিশনে রাখা হয়েছে এবং তার অ্যান্সার হচ্ছে ডি। এই যে 1 নম্বর অপশানে তার অ্যান্সার হচ্ছে ডি। এবার এই ইংলিশ সাবজেক্টে যার বি সিরিজ পড়েছিল যাদের, তাদের 3 নম্বর প্রশ্নে যাবেন। 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ডি। সি সিরিজ যাদের পড়েছে তারা যাবেন 36 নম্বর প্রশ্নে। 36 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ডি অপশানটি। যাদের ডি সিরিজ পড়েছে তারা যাবেন 6 নম্বর প্রশ্নটিতে। 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ডি অপশানটি। এভাবে মাস্টার Answer Key তে 2 নম্বর অপশানটিতে যে প্রশ্ন রাখা হয়েছে তার সঠিক উত্তর হচ্ছে বি। 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। এবার এটাকে মিলিয়ে নিই। দেখুন মাস্টার Answer Key এখানে জাম্বেল কিতে 2 নম্বর অপশানে আমরা চলে এসেছি। 2 নম্বর অপশানে আপনার এ সিরিজ যাদের পড়েছে তারা 38 নম্বর প্রশ্নে চলে যাবেন। 38 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে বি। বি সিরিজ যাদের পড়েছিল ইংলিশ সাবজেক্টের ক্ষেত্রে তারা 50 নম্বর প্রশ্নে চলে যাবেন, তাদের সঠিক উত্তর হবে বি। যাদের সি সিরিজ পড়েছিল তারা 59 নম্বর প্রশ্নে চলে যাবেন, সঠিক উত্তর হবে বি।
ডি সিরিজ যাদের পড়েছিল তারা 16 নম্বর প্রশ্নে চলে যাবেন এবং 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে বি। এভাবে 3 নম্বর প্রশ্নের উত্তরের অপশান হবে বি, 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ডি। এভাবে আপনি 3 নম্বর, 4 নম্বর এভাবে পরপর মেলাতে থাকবেন। এবার আসি এখানে তিনটি সাবজেক্টের ক্ষেত্রে একই পজিশনে কেন রাখা হয়েছে। বেঙ্গলি সাবজেক্ট, ইংলিশ সাবজেক্ট এবং হিন্দি সাবজেক্ট, এই তিনটি সাবজেক্টের ক্ষেত্রে এ নাম্বার সিরিজে 13 নম্বর যে প্রশ্ন রাখা হয়েছে তার Answer Key আপনার মাস্টার কির 1 নম্বরে রাখা হয়েছে। আমরা ইংলিশ সাবজেক্টের ক্ষেত্রে দেখলাম 1 নম্বরে ডি সঠিক উত্তর এ সিরিজের ক্ষেত্রে, অর্থাৎ 13 দাগের সঠিক উত্তর হচ্ছে ডি অপশান। এবার আপনি বেঙ্গলি সাবজেক্টের ক্ষেত্রে আপনার মাস্টার কি যেখানে রয়েছে সেখানে 1 নম্বরে যে অপশানটি রয়েছে সেটি এ সিরিজের এই 13 দাগের সঠিক উত্তর সেই অপশানটি। বি সিরিজের ক্ষেত্রেও তাই 1 নম্বর পজিশনে যে অপশানটি রাখা হয়েছে 3 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সেটাই সঠিক উত্তর। সি সিরিজের ক্ষেত্রে 36 নম্বরে যেটা রাখা হয়েছে সেটাই সঠিক উত্তর। ডি সিরিজের 6 নম্বর প্রশ্নটি যেটা অপশান রাখা হয়েছে সেটাই হচ্ছে সঠিক উত্তর। অর্থাৎ কোশ্চেন পেপারটা এমনভাবে সেট করা হয়েছে বেঙ্গলি, ইংলিশ এবং হিন্দি সাবজেক্টের সেখানে মাস্টার কিতে 1 নম্বরে যে অপশানটি রাখা হয়েছে সেটা এই তিনটি সাবজেক্টের ক্ষেত্রে এই অপশানগুলি সঠিক একই রকমভাবে প্রযোজ্য হবে। এখানে নেপালি, ম্যাথমেটিক্স এবং লাইফ সায়েন্সের ঠিক একই রকমভাবে জাম্বেলকে প্রদান করা হয়েছে। হিস্ট্রি, জিওগ্রাফি, ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রেও একই রকমভাবে জাম্বেলকে প্রকাশ করা হয়েছে। মাস্টার অ্যান্সার কিতে 1 নম্বর পজিশনে যে অপশানটি রাখা হয়েছে এ সিরিজের 24 নম্বর যে প্রশ্ন সেই প্রশ্নটি আপনি মেলাবেন। এক্ষেত্রে জিওগ্রাফি যদি আমরা মেলাই তাহলে সেক্ষেত্রে মাস্টার কিতে 1 নম্বর অপশানে রাখা হয়েছে, দেখুন জিওগ্রাফি মাস্টার কিতে রাখা হয়েছে এ অপশানটি হচ্ছে সঠিক। তাহলে 24 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে এ। বি সিরিজের ক্ষেত্রে 55 নম্বরের যে প্রশ্নটি রাখা হয়েছে তার সঠিক উত্তর এ। সি সিরিজে 21 নম্বর যে প্রশ্নটি রাখা হয়েছে তার সঠিক উত্তর এ। ডি সিরিজের 16 নম্বর প্রশ্ন যেটা রাখা হয়েছে তার সঠিক উত্তর এ। এভাবে হিস্ট্রি সাবজেক্টের মাস্টার কির সঙ্গে মেলাবেন, ফিজিক্যাল সায়েন্সের মাস্টার কির সঙ্গে মেলাবেন। এবার চলুন কোনো প্রশ্ন যদি কনফিউশন থাকে তাহলে আপনি কিভাবে চ্যালেঞ্জ করবেন, কত টাকা লাগবে, তার টোটাল প্রসিডিওরটা কি, বিস্তারিত নোটিফিকেশন দেখে নেব। SSC একটি নতুন নোটিফিকেশন জারি করেছে 16/9/2025 তারিখে। মেমো নাম্বার দেখতে পাচ্ছি প্রিলিমিনারি মডেল Answer Key জন্য নবম দশম স্তরের ক্ষেত্রে সেকেন্ড SLST জন্য। সেখানে মুখ্য বিষয়টা আমরা জানবো যে 7/9/2025 তারিখে 7ই সেপ্টেম্বর যে পরীক্ষা হয়েছিল নবম দশমের, সেই পরীক্ষার প্রিলিমিনারি মডেল Answer Key প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন এবং 11-12 স্তরের ক্ষেত্রে এই Answer Key প্রকাশ করা হবে 20/9/2025 তারিখে। এবার চ্যালেঞ্জের বিষয়টি যে জায়গাটা উল্লেখ করা রয়েছে, candidates can submit their suggestion, তাদের যদি কোনো সাজেশন থাকে, কোনো অবজেকশন থাকে ফর বোথ ক্লাস লেভেলের, তারা চ্যালেঞ্জ জানাতে পারবেন আগামী 20/9/2025 থেকে শুরু করে 25/9/2025 তারিখ, অর্থাৎ নবম দশম এবং একাদশ দ্বাদশ দুটি লেভেলের ক্ষেত্রে আপনি চ্যালেঞ্জ জানাতে পারবেন 20 তারিখ থেকে 25 তারিখের মধ্যে। এই 5 দিন ওয়ার্কিং ডে এর মধ্যে আপনারা চ্যালেঞ্জ জানাতে পারবেন। তবে আপনাকে পেমেন্ট করতে হবে on payment of 100 rupees per question, 100 টাকা করে প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনাকে পেমেন্ট করতে হবে। Each suggestion or objection must be accompanied by two authenticate academic reference, অর্থাৎ আপনাকে মিনিমাম দুটো রেফারেন্স আপনাকে প্রদান করতে হবে। প্রত্যেকটা ক্যান্ডিডেটকে তারা নিজস্ব তাদের লগ ইন করে যেখানে আপনি অ্যাপ্লিকেশন প্রসিডিওর করেছিলেন সেখানে আপনার প্রত্যেকটা স্টেপ প্রদান করা দেওয়া হবে যে কিভাবে আপনি চ্যালেঞ্জ করবেন এবং সেই উইন্ডোটা খুলে দেওয়া হবে 20/9/2025 তারিখ থেকে। এরপর SSC expert committee বসাবে। এক্সপার্ট কমিটি তারা সাজেশন বা সেই সমস্ত অবজেকশনগুলো খতিয়ে দেখবে এবং তারা ফাইনাল Answer Key প্রকাশ করবে SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে। এবার লাস্ট লাইনে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, fee payment fees paid will be refunded if suggestion or objection are proved to be valid as per the option of the expert committee. অর্থাৎ আপনি যে অপশানটিতে চ্যালেঞ্জ জানিয়েছেন এবং তার সাপোর্টিংয়ের ডকুমেন্টস সাবমিট করেছেন, সেই অপশানটি যদি এক্সপার্ট কমিটি তারা গ্রহণ করে, তখন আপনি যে 100 টাকা পেমেন্ট করেছেন সেই 100 টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে রিফান্ড করে দেওয়া হবে। এরপর অনলাইন পোর্টাল অ্যাক্টিভ হলে বিস্তারিত আমরা নিয়ে আসবো ভিডিও। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করলাম। কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপাতত ভিডিও শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।